প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, আন্তর্জাতিক ক্ষেত্রে প্রতিকূল পরিস্থিতি সত্ত্বেও ভারতের আর্থিক বৃদ্ধি অব্যাহত। উত্তরপ্রদেশের গ্রেটার নয়ডায় আন্তর্জাতিক বাণিজ্য প্রদর্শনী 2025 উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ একদিনের সফরে উত্তরপ্রদেশের বৃন্দাবনে পৌঁছেছেন। ভারত রেলের ওপর চলমান উৎক্ষেপণ প্রণালীর সাহায্যে মাঝারি পাল্লার অগ্নি প্রাইম ক্ষেপণাস্ত্রের সফল উৎক্ষেপণ করেছে। শ্রীলঙ্কায় মেলসিরিপুরায় না ওয়ানা মঠের কাছে আজ তার চালিত রেলকার্ট ট্রলি দুর্ঘটনায় 7 বৌদ্ধ ভিক্ষুর প্রাণহানি হয়েছে। নিহতদের মধ্যে একজন ভারতীয়। বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, আন্তর্জাতিক ক্ষেত্রে প্রতিকূল পরিস্থিতি ও অনিশ্চয়তা সত্ত্বেও ভারতের আর্থিক বৃদ্ধি অব্যাহত রয়েছে। প্রধানমন্ত্রী আত্মনির্ভর ভারত গড়ে তোলার উপর জোর দেন। আজ উত্তরপ্রদেশের গ্রেটার নয়ডায় আন্তর্জাতিক বাণিজ্য প্রদর্শনী 2025-এর উদ্বোধন করে প্রধানমন্ত্রী বলেন, 2047 সালের মধ্যে বিকশিত ভারত লক্ষ্য অর্জনে আমরা সঠিক পথেই এগিয়ে চলেছি। সব রকমের পণ্যদ্রব্য ভারতে উৎপাদন করে তিনি দেশকে আত্মনির্ভর করে তোলার কথা বলেন। এই উপলক্ষে আয়োজিত এক জনসভায় প্রধানমন্ত্রী দেশের সকল বণিক, বিনিয়োগকারী, উদ্যোগপতি ও যুবদের এই প্রদর্শনীতে অংশগ্রহণের আহ্বান জানান। তিনি বলেন, এবছরের বাণিজ্য প্রদর্শনীতে অংশীদার দেশ হিসেবে রাশিয়ার উপস্থিতি দুদেশের মধ্যে বহু বছরের সম্পর্কে আরও মজবুত করবে।
2047 तक विकसित होने के लक्ष्य की ओर आगे बढ़ रहा है। दुनिया में हो रही डिसरप्शन और अनसर्टेनिटी के बावजूद भारत की ग्रोथ आकर्षक है। डिसरप्शन हमें भटकाते नहीं, लेकिन हम उस परिस्थिति में से नई डायरेक्शन खोजते हैं, नई डायरेक्शन का मौका ढूंढते हैं।
উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বলেন, পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার দেশের দরিদ্র, কৃষক, মহিলা, যুব, মধ্যবিত্ত, বাণিজ্যিক গোষ্ঠী, ছোট ও মাঝারি ব্যবসায়ী সহ সব অংশের জন্য লাভজনক হবে। বাণিজ্য প্রদর্শনী চলবে এ মাসের 29 তারিখ পর্যন্ত। এরপর প্রধানমন্ত্রী রাজস্থানে পৌঁছে 1,22,100 কোটি টাকার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করবেন। বানাসওয়াড়ায় এক জনসভায় ভাষণ দেবেন তিনি। পিএম কুসুম প্রকল্পে সুবিধা প্রাপকদের সঙ্গে মতবিনিময় করবেন প্রধানমন্ত্রী। এছাড়াও অণুশক্তি বিদ্যুৎ নিগম লিমিটেডের মাহি বানাসওয়াড়া রাজস্থান পারমাণবিক শক্তি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন তিনি। প্রধানমন্ত্রী আজ সন্ধ্যায় নতুন দিল্লির ভারত মণ্ডপমে ওয়ার্ল্ড ফুড ইন্ডিয়া 2025-এর উদ্বোধন করবেন। 4 দিনব্যাপী এই অনুষ্ঠানে খাদ্য প্রক্রিয়াকরণ, সুস্থায়ী খাদ্যাভ্যাস এবং পুষ্টিকর জৈব খাদ্য উৎপাদনে দেশের সামর্থ্য প্রদর্শিত হবে। একই সঙ্গে খাদ্য প্রক্রিয়াকরণ ক্ষেত্রে ভারতের রূপান্তরমূলক যাত্রার কথা তুলে ধরা হবে এই অনুষ্ঠানে। ভারত রেলের ওপর চলমান উৎক্ষেপণ প্রণালীর সাহায্যে মাঝারি পাল্লার অগ্নি প্রাইম ক্ষেপণাস্ত্রের সফল উৎক্ষেপণ করেছে। এই পরবর্তী প্রজন্মের ক্ষেপণাস্ত্রটি 2000 কিলোমিটার পর্যন্ত দূরত্বে নিক্ষেপ করার জন্য নকশা করার সঙ্গে সঙ্গে বিভিন্ন উন্নত বৈশিষ্ট্যে সজ্জিত করা হয়েছে। বিশেষভাবে ডিজাইন করা রেলের ওপর চলমান উৎক্ষেপণ প্রণালী থেকে এই ধরনের প্রথম উৎক্ষেপণ করা হলো।
এই উৎক্ষেপণ প্রণালী সহজেই রেলপথে চলাচল করতে পারে, যার ফলে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া এবং দৃশ্যমানতা কম থাকলেও খুব কম সময়ের মধ্যেই এর সাহায্যে উৎক্ষেপণ করা সম্ভব হয়। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং মাঝারি পাল্লার অগ্নি প্রাইম ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষার জন্য প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা স্ট্র্যাটেজিক ফোর্সেস কমান্ড SFC এবং সশস্ত্র বাহিনীকে অভিনন্দন জানিয়েছেন। নতুন দিল্লির সেনা সদর দপ্তরে আজ এক অনুষ্ঠানে স্বচ্ছতা হি সেবা অভিযানের অংশ হিসেবে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং শৌচকর্মীদের সংবর্ধনা জানান। অনুষ্ঠানে ভাষণে শ্রী সিং বলেন, স্বচ্ছ ভারত অভিযান যেভাবে বিপ্লবের মতো দেশের প্রতিটি মানুষের কাছে পৌঁছেছে তা অসাধারণ। কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রী এবং বিজেপি সভাপতি জেপি নাড্ডা নতুন দিল্লিতে স্বচ্ছতা হি সেবা অভিযানে যোগ দেন। কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর পাতিল জাতীয় রাজধানীর কালিন্দী কুঞ্জ ঘাটে পরিচ্ছন্নতা অভিযানে যোগ দেন। শ্রী পাতিল সংবাদ মাধ্যমকে বলেন, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মবার্ষিকী উপলক্ষে সরকার যমুনা নদী পরিষ্কার করার সংকল্প বাস্তবায়ন করছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ প্রতিমন্ত্রী প্রতাপরাও যাদব নির্মাণ ভবনে পরিচ্ছন্নতা অভিযানে যোগ দেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ একদিনের সফরে উত্তরপ্রদেশের বৃন্দাবনে পৌঁছেছেন। দিল্লির সফদরজং স্টেশন থেকে এক বিশেষ ট্রেনে তিনি বৃন্দাবন রোড রেল স্টেশনে এসে পৌঁছন। রাষ্ট্রপতি দপ্তর থেকে এক বিজ্ঞপ্তিতে বলা হয়, তিনি আজ শ্রী বাঁকে বিহারী মন্দির, নিধিবন, কুব্জ কৃষ্ণ মন্দির ও সুদামা কুটি দর্শন করবেন। এছাড়াও তিনি মথুরায় শ্রীকৃষ্ণ জন্মস্থানেও যাবেন। রাষ্ট্রপতি আগামীকাল নতুন দিল্লির রাষ্ট্রপতি ভবন সাংস্কৃতিক কেন্দ্রে এক অনুষ্ঠানে 2024 সালের জাতীয় ভূবিজ্ঞান পুরস্কার প্রদান করবেন। এই পুরস্কার ভূবিজ্ঞানের ক্ষেত্রে দেশের সবথেকে পুরনো মর্যাদাপূর্ণ সম্মানের মধ্যে একটি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একদিনের সফরে আজ রাতে কলকাতায় এসে পৌঁছচ্ছেন। আগামীকাল তার কলকাতায় তিনটি পুজো মণ্ডপ উদ্বোধন করার কথা রয়েছে। এগুলি হল লেক অ্যাভিনিউয়ের সেবক সংঘের পুজো, সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো এবং ইজট সিসির পুজো। বিকেল 4টে নাগাদ তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান এবং ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র আগামীকাল থেকে খুলে দেওয়া হবে বলে গতকালের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন। প্রাথমিকভাবে কাজিরাঙ্গা উদ্যানের বাগরি রেঞ্জ খোলা হবে। জনসংঘের প্রতিষ্ঠাতা এবং ভারতীয় জনতা পার্টির পথপ্রদর্শক পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মবার্ষিকীতে উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বহু বিশিষ্ট জন আজ তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছেন। সামাজিক মাধ্যমে এক পোস্টে উপরাষ্ট্রপতি বলেছেন, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় গভীর চিন্তাভাবনা এবং সরলতার জীবনযাপন করেছিলেন। প্রয়াণকালে তাঁর পকেটে মাত্র 5 টাকা ছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 28শে সেপ্টেম্বর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের 126তম পর্ব। সেবা ও সুশাসন অর্থাৎ জনসেবা এবং সুশাসনের মন্ত্র দ্বারা পরিচালিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার রূপান্তর ও অগ্রগতি আনতে অক্লান্ত পরিশ্রম করে চলেছে। আজকে এই বিশেষ সেবা পর্বে আমরা আপনাদের সামনে তুলে দিচ্ছি কিভাবে মোদী সরকার প্রতিরক্ষা উৎপাদন জোরদার করেছে, ভারতকে আত্মনির্ভরশীল এবং বিশ্ব প্রতিরক্ষা বাজারে একটি উদীয়মান শক্তি হিসেবে গড়ে তুলেছে। আমাদের প্রতিনিধি অভিজিৎ চক্রবর্তীর একটি প্রতিবেদন।
নরেন্দ্র মোদী সরকারের অন্যতম প্রধান অগ্রাধিকার প্রতিরক্ষা উৎপাদনে আত্মনির্ভরতা। এক্ষেত্রে মেক ইন ইন্ডিয়ার সাফল্য স্পষ্টভাবে সামনে আসে অপারেশন সিন্দুরের সময়। প্রধানমন্ত্রী মোদী আত্মনির্ভর ভারতের গুরুত্ব বিশেষভাবে উল্লেখ করেছেন।
साथियों, हमने ऑपरेशन सिंदूर में देखा है मेड इन इंडिया की कमाल क्या थी। दुश्मन को पता तक न चला कि कौन से शस्त्रास्त्र है, ये कौन सा सामर्थ्य है जो पलक भर में उनको नष्ट कर रहा है। सोचिए, अगर हम आत्मनिर्भर होते न होते तो क्या ऑपरेशन सिंदूर इतनी त्वरित गति से हम कर पाते? पता नहीं कौन सप्लाई देगा नहीं देगा, साजो सामान मिलेगा नहीं मिलेगा, इसी की चिंता बनी रहती। लेकिन हमें मेड इन इंडिया की शक्ति हमारे हाथ में थी, सेना के हाथ में थी, इसलिए बिना चिंता, बिना रुकावट, बिना हिचकिचाहट हमारे।
শ্রীলঙ্কার মধ্যাঞ্চলে মেলসিরিপুরার পানসিয়াগামার নাওয়ানা মঠের কাছে আজ তারের মাধ্যমে চালিত একটি রেলকার ট্রলি দুর্ঘটনায় 7 বৌদ্ধ ভিক্ষুর প্রাণহানি হয়েছে, আহত আরও 4 জন। গতরাতে 13 জন ভিক্ষু ধর্মীয় আচার অনুষ্ঠান শেষে মঠে ফেরার সময় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, নিহতদের মধ্যে রয়েছেন 3 বিদেশি নাগরিক, এর মধ্যে একজন রোমানীয়, একজন রুশ এবং একজন ভারতীয়। মঠে বসবাসকারী ভারতীয় ভিক্ষুর মৃতদেহ অন্যান্য বিদেশিদের সঙ্গে গোকারেল্লা জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। দুর্ঘটনার আগে 2 ভিক্ষু গাড়ি থেকে লাফিয়ে পড়ে প্রাণে বেঁচে যান, তারা সামান্য আহত হয়েছেন। পানসিয়াগামা পুলিশ দুর্ঘটনার তদন্ত চালাচ্ছে। স্লোভাকিয়ায় ইউরোপীয় গাড়ি রেস চ্যাম্পিয়নশিপে জম্মু কাশ্মীরের আতিকা মীর চতুর্থ স্থান অর্জন করেছেন। জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এই ঐতিহাসিক কৃতিত্বের জন্য কেন্দ্রশাসিত অঞ্চলের প্রথম ফর্মুলা ওয়ান রেসিং প্রতিভাকে অভিনন্দন জানিয়েছেন। শ্রীনগরের 11 বছর বয়সী রেসিং প্রতিভা ফর্মুলা ওয়ান একাডেমির ডিসকভার your drive প্রোগ্রামের জন্য নির্বাচিত প্রথম ভারতীয় এবং এশীয় বালিকা হিসেবে মোটর স্পোর্টসে ইতিহাস তৈরি করেছেন। খবর শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, আন্তর্জাতিক ক্ষেত্রে প্রতিকূল পরিস্থিতি সত্ত্বেও ভারতের আর্থিক বৃদ্ধি অব্যাহত। উত্তরপ্রদেশের গ্রেটার নয়ডায় আন্তর্জাতিক বাণিজ্য প্রদর্শনী 2025-এর উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ একদিনের সফরে উত্তরপ্রদেশের বৃন্দাবনে পৌঁছেছেন। ভারত রেলের ওপর চলমান উৎক্ষেপণ প্রণালীর সাহায্যে মাঝারি পাল্লার অগ্নি প্রাইম ক্ষেপণাস্ত্রের সফল উৎক্ষেপণ করেছে। শ্রীলঙ্কার মেলিসিরিপুরায় নাওয়ানা মঠের কাছে আজ তার চালিত রেলকার ট্রলি দুর্ঘটনায় 7 বৌদ্ধ ভিক্ষুর প্রাণহানি হয়েছে। নিহতদের মধ্যে একজন ভারতীয়। শ্রীনগরের 11 বছর বয়সী রেসিং প্রতিভা আতিকা মীর ফর্মুলা ওয়ান একাডেমির ডিসকভারি ও ড্রাইভ প্রোগ্রামের জন্য নির্বাচিত প্রথম ভারতীয় এবং এশীয় বালিকা হিসেবে মোটর স্পোর্টসে ইতিহাস করেছেন। খবর শেষ হল, এরপরে স্থানীয় সংবাদ।